কার্ডিয়াক অ্যারেস্ট বনাম হার্ট অ্যাটাক বিশেষজ্ঞ হার্টের স্বাস্থ্য সম্পর্কে প্রচলিত মিথগুলিকে উড়িয়ে দিয়েছেন। হার্টের স্বাস্থ্য সামগ্রিক সুস্থতার একটি গুরুত্বপূর্ণ দিক, তবুও অনেক লোক কার্ডিয়াক অ্যারেস্ট এবং হার্ট অ্যাটাকের মধ্যে পার্থক্যগুলিকে ভুল বোঝেন, প্রায়শই শব্দগুলিকে বিনিময়যোগ্যভাবে ব্যবহার করে। এই বিভ্রান্তি জরুরি পরিস্থিতিতে ভুল ধারণা এবং অনুপযুক্ত প্রতিক্রিয়া হতে পারে। যদিও তারা উভয়ই হৃদযন্ত্রের সাথে জড়িত জটিল পরিস্থিতি, তারা একটি কারণ, লক্ষণ এবং চিকিৎসার সাথে একই ঘটনা নয়। আমরা ডাঃ সঞ্জীব চৌধুরী, ক্লিনিক্যাল ডিরেক্টর কার্ডিওলজি, মারেঙ্গো এশিয়া হাসপাতাল, গুরুগ্রামের সাথে যোগাযোগ করেছি যিনি হৃদরোগের স্বাস্থ্য সম্পর্কে প্রচলিত মিথগুলিকে উড়িয়ে দিয়েছেন। এক, হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট শুধুমাত্র বয়স্ক প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ঘটে। ঘটনা: ডাঃ সঞ্জীব চৌধুরী শেয়ার করেছেন যে যদিও কার্ডিয়াক অ্যারেস্ট এবং হার্ট অ্যাটাক বয়স্ক ব্যক্তিদের মধ্যে বেশি দেখা যায়, তবুও এটি সত্য যে এই ব্যাধিগুলি কেবল তাদেরই প্রভাবিত করে না। অল্প বয়স্ক ব্যক্তিদের হার্ট অ্যাটাক হতে পারে, বিশেষ করে যদি তাদের স্থূলতা, ধূমপান, উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এবং হৃদরোগের পারিবারিক ইতিহাসের মতো ঝুঁকির কারণ থাকে। অল্প বয়স্ক ব্যক্তিরাও কার্ডিয়াক অ্যারেস্ট অনুভব করতে পারে, বিশেষ করে যদি তাদের জন্মগত হার্টের অস্বাভাবিকতা, অ্যারিথমিয়াস বা হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি থাকে, এমন পরিস্থিতি যা প্রায়শই ভুল নির্ণয় করা হয়। কারণ ক্রীড়াবিদদের হৃদয় শারীরিক চাপের মধ্যে থাকে, তারা আরও দুর্বল হতে পারে। দুই, হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট একই রকম। ঘটনা: ডক্টর সঞ্জীব চৌধুরী একটি বহুল প্রচলিত ভুল ধারণা ব্যাখ্যা করেছেন যে হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট বিনিময়যোগ্য। তারা আসলে খুব স্বতন্ত্র পরিস্থিতি। হার্ট অ্যাটাক, যা মায়োকার্ডিয়াল ইনফার্কশন নামেও পরিচিত, তখন ঘটে যখন একটি রক্ত জমাট হার্টের একটি অংশে রক্ত প্রবাহকে বাধা দেয়, হার্টের পেশিকে ক্ষতিগ্রস্ত করে। অন্যদিকে কার্ডিয়াক অ্যারেস্ট একটি বৈদ্যুতিক ত্রুটির ফলে হয় যা হৃৎপিণ্ডের সঠিক স্পন্দন বন্ধ করে দেয়। এটি মস্তিষ্ক এবং অন্যান্য প্রয়োজনীয় অঙ্গগুলিতে রক্ত সরবরাহ হঠাৎ বন্ধ করে দেয়, যা যদি চিকিৎসা না করা হয় তবে মারাত্মক হতে পারে। তিন, হার্ট অ্যাটাক সবসময় কার্ডিয়াক অ্যারেস্ট দ্বারা অনুসরণ করা হয়। ঘটনা: ডাঃ সঞ্জীব চৌধুরী শেয়ার করেছেন যে কার্ডিয়াক অ্যারেস্ট এবং হার্ট অ্যাটাক মাঝে মাঝে একসাথে ঘটতে পারে, তবে তারা সাধারণত সম্পর্কিত নয়। বৈদ্যুতিক হৃৎপিণ্ডের অস্বাভাবিকতা, চরম রক্তক্ষরণ, ডুবে যাওয়া বা ওষুধের মাত্রাতিরিক্ত মাত্রার মতো কিছু জিনিস কার্ডিয়াক অ্যারেস্টের কারণ হতে পারে, যা কোনো পূর্ব লক্ষণ বা সতর্ক সংকেত ছাড়াই ঘটতে পারে। অন্যদিকে প্রতিটি হার্ট অ্যাটাক কার্ডিয়াক অ্যারেস্টে শেষ হয় না। চার, হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্টের লক্ষণ একই। ঘটনা: ডাঃ সঞ্জীব চৌধুরী হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্টের ব্যাখ্যা করেছেন বরং বিভিন্ন উপসর্গের সাথে।
হার্ট অ্যাটাকের সতর্কতামূলক ইঙ্গিতগুলির মধ্যে সাধারণত বাহু, পিঠ, ঘাড়, চোয়াল বা পেটের ব্যথা বা অস্বস্তি, সেই সাথে শ্বাসকষ্ট, বমি বমি ভাব এবং হালকা মাথা ব্যথা অন্তর্ভুক্ত থাকে। হার্ট অ্যাটাক হওয়ার আগে এই লক্ষণগুলি ধীরে ধীরে শুরু হতে পারে এবং কয়েক ঘন্টা, দিন বা এমনকি সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। বিপরীতে, কার্ডিয়াক অ্যারেস্টের লক্ষণ এবং লক্ষণগুলি হঠাৎ এবং নাটকীয়ভাবে প্রদর্শিত হয়। কার্ডিয়াক অ্যারেস্টের শিকার ব্যক্তি হিংস্রভাবে ভেঙে পড়বে, অচেতন হয়ে পড়বে এবং হয় শ্বাস বন্ধ করে দেবে বা অস্বাভাবিকভাবে শ্বাস নিতে পারবে, হাঁপাচ্ছে। কোন উপসর্গ ধীরে ধীরে বিকাশ, বরং বিপর্যয় হঠাৎ ঘটে এবং দ্রুত জরুরি পদক্ষেপের আহ্বান জানায়। পাঁচ, কার্ডিয়াক অ্যারেস্টে সাহায্য করার জন্য দর্শকরা অনেক কিছু করতে পারে না। ঘটনা: ডাঃ সঞ্জীব চৌধুরী শেয়ার করেছেন যে এটি একটি ভয়ানক পৌরাণিক কাহিনী যে পাশের লোকেরা কাউকে কার্ডিয়াক অ্যারেস্টে যেতে সহায়তা করতে পারে না। এটি যেমন ঘটে, দর্শকদের দ্রুত প্রতিক্রিয়া জীবন বাঁচাতে পারে। একটি স্বয়ংক্রিয় বাহ্যিক ডিফিব্রিলেটর এইডি এবং কার্ডিওপালমোনারি রিসাসিটেশন সিপিআর ব্যবহার কার্ডিয়াক অ্যারেস্টের পরবর্তী মুহূর্তগুলিতে অপরিহার্য। যদিও একটি এইডি একজন রোগীকে স্বাভাবিক কার্ডিয়াক ছন্দ পুনরুদ্ধার করতে ধাক্কা দিতে পারে, সিপিআর একজন প্রশিক্ষিত চিকিৎসা সরকারি না আসা পর্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গগুলিতে রক্ত সরবরাহ সংরক্ষণে সহায়তা করে। প্রত্যেকেরই শিখতে হবে কিভাবে একটি এইডি পরিচালনা করতে হয় এবং সিপিআর করতে হয়, কারণ এই দক্ষতাগুলি অবিলম্বে ব্যবহার করলে বেঁচে থাকার হার নাটকীয়ভাবে বৃদ্ধি করতে পারে। ছয়, খারাপ লাইফস্টাইল সিদ্ধান্ত সবসময় হার্ট অ্যাটাকের দিকে নিয়ে যায়। ঘটনা: ডাঃ সঞ্জীব চৌধুরী ব্যাখ্যা করেছেন যে যদিও ধূমপান, খারাপ খাওয়া, কদাচিৎ ব্যায়াম করা এবং অত্যধিক অ্যালকোহল পান করা সহ বিভিন্ন জীবনধারার পরিবর্তনের কারণে হার্ট অ্যাটাক হতে পারে, তবে এই কারণগুলি একমাত্র নয়। গুরুত্বপূর্ণ কারণগুলির মধ্যে বয়স, লিঙ্গ, জেনেটিক্স এবং পূর্ব বিদ্যমান চিকিৎসা সমস্যাগুলিও অন্তর্ভুক্ত। অন্তর্নিহিত চিকিৎসা অবস্থা বা জেনেটিক প্রবণতা কারণে ভালো জীবনধারার লোকদেরও হার্ট অ্যাটাক হতে পারে।
ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ।